Ton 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 ton.
না বাড়িতে গেলাম
কালারটাও কি আবার কেমন করে দিতে হবে?
কালার তো আমি করে দেবো না, কালার তো দিদি দেখেই করবে।
আমি যেমন এটা নিয়ে দিদি একটু বাইরে
হ্যাঁ গুড, এটা পারছো। অরেঞ্জ দেবে এখানে, এখানে
ও লাল দেবে এখানে।
অরেঞ্জ, অরেঞ্জ। চলো এখানে, এখানে অরেঞ্জ, এখানে অরেঞ্জ, এখানে অরেঞ্জ।
ইয়েলো দাও কাকু। অরেঞ্জ।
সুন্দর করে করবে, হ্যাঁ, কালার যেন সুন্দর হয়। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কিছু শেয়ার করছি। সেটা হলো, এই যে দেখুন, এখানে সব ছোট ছোট বাচ্চারা আঁকছে, একদমই ছোট, একেবারে কুচে বা যাদের বলা যায় তারা ছবি আঁকছে। এই দেখুন সবাই ছোট, এই দেখুন একদমই ছোট। আর ড্রয়িং ক্লাস অলমোস্ট ফাঁকা। কেন বলুন তো? কারণ বলতে পারবেন? হুম, কারণ একটা আছে, অনেক বড় কারণ। সেটা হলো আজ অঝোরে বৃষ্টি পড়েছে প্রচন্ড। সাড়ে চারটের সময় প্রায় আসাই যাচ্ছিল না, আমি নিজেই আসতে পারছি না, এতটাই বৃষ্টি হচ্ছিল।
বাবুজি বাবুজি বাবুজি।
তো সেই সময় যারা বড় তাদের পক্ষে আসা সম্ভব হয়নি। কাদের পক্ষে আসা সম্ভব হয়েছে দেখেছেন? এই দেখুন, এই
इधर इधर इसमें भी ग्रीन होगा।
অরেঞ্জ হোগা বেটা।
ऑरेंज
এই প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে যারা ড্রয়িং ক্লাসে আসতে পেরেছে তারা হচ্ছে এরা,
येलो ऑरेंज येलो येलो। अच्छा चलो
এরা।
बस बस
তো এর থেকে আমরা কি জানতে পারলাম বা কি শিক্ষা পেলাম বলতে পারবেন? আমরা মানুষরা বড্ড অদ্ভুত।
Ma'am হয়ে গেছে আমার। Ma'am I complete.
আকাশে স্কাই দাও। আমরা মানুষরা বড্ড অদ্ভুত। যাদের থেকে যেটা প্রত্যাশা করা যায় তারা সেটা করে না, আর যাদের থেকে যেটা প্রত্যাশা করা যায় না তারা সেটা করে।
ये बड़ी भी है, बड़ी भी है बनेगा। नहीं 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 नहीं।
বিশেষ করে এইসব ছোট ছোট মুখ, যাদের আজকে আসার কথাই ছিল না, যাদের মায়ের কোলের সামনে ঘুমানোর কথা ছিল, দেখুন তারা ছবি আঁকছে।
मम्मी दादी की जल्दी कलर হবে। अगर आप लोग बनाने
কি অদ্ভুত এই মনুষ্য জীব।
B C P R
একেবারে কুচে দল আজ এসেছে, আর যারা বড়, অনেকটাই বড়, তারা অ্যাবসেন্ট।
जल्दी कर जल्दी कर जल्दी कर जल्दी कर जल्दी कर जल्दी कर जल्दी कर।
তো এর থেকে আমরা শিক্ষা একটাই পাই যে
मैं ये कलर तो दिमाग खराब हो गया।
সেটা নয় নাই বললাম, আপনারা বুঝে নিন।
जल्दी करो,
এই ছোট্ট ছোট্ট বেবি
ऐश करूंगी तो
যারা বাড়িতে থাকবে, ঘুমাবে, তারা ছবি আঁকতে এসেছে। আর তাদের দেখুন আগ্রহ বা উৎসাহের কিছুতেই কমতি নেই, কত মজা এরা করে।
ऑरेंज ही होगा ये वाला। हाँ ऑरेंज। मेरे पास ऑरेंज नहीं है रे।
এদের দেখে সত্যি মন ভালো হয়ে যায়।
ऑरेंज আমার
আর নো করো বেটা, করো।
ऑरेंज तो नहीं আমার তো
तो वो कैसे किया, ऊपर में कैसे किया?
पर मैं
कौन दिया तुमको ऑरेंज?
অরেঞ্জ নেই ওর কাছে, ওর কাছে অরেঞ্জ নেই।
हाँ, कौन दिया बेटा? এই একটু, হ্যাঁ শেয়ার কর, একটু শেয়ার কর,
দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া আমি দিচ্ছি। হ্যাঁ
করো। দেখুন ছোট্ট ছোট্ট, একেবারে ছোট, তাই না? ওরা ফিশ আঁকছে, ফিশ। কি আঁকছো?
ফিশ।
আচ্ছা করো। বাইরে এখন বৃষ্টি নেই, বৃষ্টি থেমেছে, দেখতেই পাচ্ছেন গাড়ি চলছে। রোডের ওপরেই আমার আঁকার ক্লাস। কিছু আগে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি ছিল, অঝোরেই বৃষ্টি হচ্ছিল। আর এখন আমি ছোটদের নিয়ে ক্লাসে।
Ma'am completed.
Completed কি করে হয়? ওর নিচের পোর্শন ফাঁকা থাকবে বল? নিচে কি কালার হবে বলো তো?
গ্রিন।
কি কালার হবে নিচে? এটা কি বানিয়েছো? লায়ন? না, ওখানে ওখানে বসে তুমি লাইট গ্রিন দিয়েছো, তুমি নিচে কি কালার দেবে?
আর এখানে নিচে কালার হবে Light green colour.
কি colour? হ্যাঁ, লাইট গ্রিন কালার দিতে পারো। আচ্ছা দাও দাও, অসুবিধা নেই।
Aunty ma'am इसमें क्या होगा कलर?
আর बेटा इसमें इसमें सैप ग्रीन होगा, ग्रीन कलर दो, तुम्हारे पास ग्रीन है देखो।
मेरे पास नहीं है।
हाँ दो दो।
ম্যাম এই গ্রিনটা
হ্যাঁ
আমার কাছে এই গ্রিনটা।
আচ্ছা তুমি আগে এটা করো, ইয়েলো আর করেছিস? ব্ল্যাক ইউজ করতে না বলেছি তো আমি, কেন করছো? কেন ব্ল্যাক ইউজ করছো? এই জায়গাটা করো, এখানটা করো, গ্রিন।
আজকেও ভুল।
না করছে না, ও গুড বয় হয়ে গেছে। তো আমার এই দশ মিনিটের ছোট্ট ভিডিওতে আমি একটাই মেসেজ দিতে চাইলাম যে আমরা যাদের যেরকম শেখাবো তারা ঠিক সেরকম শিখবে।
কি আবার সবুজ আর কালো? Yellow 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 yellow
চলো এসো,
বলো দেখো,
জুতোটা খোলো। হ্যাঁ চলো এসো।
yellow
এ এর না এই স্কেচ পেন আছে, এসে অসুবিধা হবে না?
এমনি এমনি প্যাস্টেল কালার নেই, এরকম কালার বা crayons নেই?
yellow yellow
তোর কালারটা দেখাতো।
আচ্ছা বুঝে গেছি, ওইটা দিলে এদের সুবিধা হবে না?
ওগুলো দিয়েই, এগুলো দিয়েই ড্রয়িং করতে হবে। হ্যাঁ আপনি বলবেন প্যাস্টেল কালার দিন, ওরা দিয়ে দেবে।
ঠিক
pastel
আজকে ঠিক আছে, আজকে যা আছে দিন, আমি ওদের দিয়ে অন্যদের দিয়ে করিয়ে দিচ্ছি,
orange.
ঠিক।
ঠিক আছে? আচ্ছা বেটা, ও বাংলা বলছে তো?
হ্যাঁ অল্প অল্প।
আচ্ছা ঠিক আছে, সেটা বস, বন্ধুটার পাশে বসো। এই তো গুড বয়। এটা তোমার
ছুটি কটার সময় দেয়?
এখন ছটা বাজে তো, আপনি সাড়ে সাতটা নাগাদ আসুন।
ঠিক আছে।
সাড়ে সাতটার একটু আগেই আসুন, সাতটা পনেরো এরকম সময়।
আচ্ছা ঠিক আছে, সাতটা পনেরো কুড়িতে আসুন।
হ্যাঁ, কারণ কি ও ছোট তো, ওর আগে হয়ে যাবে।
ওই
ঠিক আছে, আমি হান্ড্রেড রুপিস আপনার বাকি আছে, তখন দিয়ে দেবো।
ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কোনো অসুবিধা
একটু দেখবেন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। বেটা তোমার ড্রয়িং ড্রয়িং বুকটা আমায় দাও, ড্রয়িং বুক, পেন্সিল, রাবার।
ম্যাম
সুন্দর হয়েছে। স্কুলের বুক নিয়ে এসছো না? এমনি দিয়ে ও দেখি দেখি,
मैम I completed.
Ice cream এই তো ভালো হয়েছে। বার্ড বানাবো আজকে আমরা, হ্যাঁ বার্ড বানাবো। দাও পেন্সিল আছে,
আমার কাছে আছে।
ওটা দিতে হবে না, দেখি ওটা কি বই, এগুলো না, এটা রাখো। পেন্সিল দাও, পেন্সিল দাও, পেন্সিল দাও। এই দেখো আরেকটা কচি বাচ্চা, ছোট্ট, এই আরেকটা। করে নাও, করে নাও, করে নাও, এটা করে নাও, সুন্দর হচ্ছে, করো।
हो गया मैम।
हाँ हो गया? नहीं हुआ, अभी बाकी है। क्या क्या बाकी है?
पानी करना था, पानी पानी
फिश का, फिश का क्या बोलो, फिश का क्या बाकी है?
इसका पानी।
क्या बाकी है? ये क्या है?
ये
ये ये ये क्या है बेटा?
ये ये तो रेड कलर है।
हाँ, इसमें कलर करो, ब्लू कलर होगा बेटा।
इसमें कौन सा कलर होगा? ब्लू कलर। ये वाला ब्लू कलर होगा।
Take out your pencil,
ये वाला ब्लू कलर होगा। ये वाला। वही चल जाओ कुछ।
দাও pencil, pencil pencil pencil, yes.
मेरे पास ब्लू colour नहीं है। ये रहा ब्लू कलर। ये तो स्काई ब्लू कलर है। बुलिया कलर है, बुलिया बुलिया कलर।
সুন্দর হয়েছে, বস। দেখি তোর লাইনটা, দেখো সুন্দর লাইন বানিয়েছে না কালারটা, সিট ডাউন, ভালো করেছে।
नहीं हो रहा है मैम।
এবার এটা, এটা ছাড়া তুমি যেটা ড্র করেছো, এদিকে তাকা, তুই আজকে গুড বয় হয়ে গেছিস, ভেরি গুড বয়।
Ma'am ma'am
তুই যেটা ড্র করলি এক্ষুনি সেটা এখন কালার কর, ঠিক আছে?
ma'am ma'am
এটা তো আমি এঁকে দিয়েছিলাম, তোর আঁকাটা কালার কর। কোথায় সেটা, তোর লাইনটা কোথায় বার কর।
ma'am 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 আর তো পেজ নেই দেখো।
হ্যাঁ বেটা, সি, হ্যাঁ সি এ, হ্যাঁ হ্যাঁ সি এ, এ স্কাই ব্লু, এইটা।
ও ম্যাম, আর তো পেজ নেই।
আর পেজ আছে, তুমি দেখো, আমি তুমি তুমি এঁকেছো তো, তুমি লাইনটা এঁকেছো না, সেই লাইনটা কোথায়? আচ্ছা ঠিক আছে, আবার আমি পরে লাইফে আসবো, এখন আপাতত অফ করে দিচ্ছি।
এই
করো করো, করে নাও।
इसमें नहीं हो रहा है मैम। मैम কালো কালো ছুরি।
হ্যাঁ বেটা।